অনেক হিন্দুদের, অথচ যে কোনো একটা দরবার আসবে আমরা নির্যাতিত কেন? আমরা নির্যাতিত কেন? এই যে আমরা এদেশে আমরা সনাতনী, আমাদের যারা নেতৃবৃন্দ আছে, চিন্ময় মহাপ্রভু যারা আট দফা দাবি দাবি করছে, কি অযৌক্তিক? পক্ষে কাজ করলে কি আমরা এই অসাম্প্রদায়িক হই না অসাম্প্রদায়িক হই না? এই আমাদের চিন্ময় প্রভু আমাদের সনাতনীর জন্য সে নেতৃত্ব দিতেছে, আজকে তাকে ডিবি পুলিশে ধরছে। আর এই জন্য আমাদের আন্দোলন। একটা কথা, তাকে মুক্ত করা না ছাড়া পর্যন্ত আমরা এই রাজপথ আবারও বলি, আমরা অসাম্প্রদায়িক। আমগ্রামে যারা মুসলমান ভাইরা আছে, খ্রিস্টান ভাইরা আছে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে চলাফেরা করি। তাদের সাথে আমাদের কোনো কথা নাই, কোনো দ্বিমত নাই, তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, তাদের সাথে আমাদের দ্বন্দ্ব করা যাবে না।
কোনো দ্বিমত নাই।
আমাদের স্বার্থে আমরা আন্দোলন চালিয়ে যাব। একটা কথা, চিন্ময় মহাপ্রভুরে না ছাড়া পর্যন্ত আগামীকালই আমাদের প্রোগ্রাম, আগামীকাল আমাদের প্রোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ।